ভাই এটাও 120, ভাই এটাও 120, এটাও 120, এটাও 120।
মানে মানে সিলিং 120।
সিলিং ভাই এটাও 120, সিলিংও 120 ভাই।
ওয়াও, মানে একেবারে রুমের ভিতরে ঢুকলে একেবারে ফুলের বাগান হয়ে যাবে ভাই।
যে ডিজাইন নেবেন 120, ফুলের বাগান, যে ডিজাইন নেবেন 120, 120।
যেটা এনে 120
ফয়সাল ভাই এটা চায়না থেকে নিয়ে আসছে। এটা ইউটিউবে বিভিন্ন মেয়েরা দেখেন না লাগায়, এইটা ঠিক সেই জিনিসটা এটা।
চায়না থেকে। আচ্ছা আচ্ছা
আরে ভাই টাইলস কি, টাইলসের বাপ এটা,
আচ্ছা, টাইলসের বাপ,
এটা টাইলসের বাপ ভাই। দেখেন 3D all 3D floor paper.
3D floor paper, এর ভিতরে কতগুলো ডিজাইন আছে?
জি ভাই, এটা আমাদের 1000 প্লাস ডিজাইন আছে এগুলো।
মানে 1000 প্লাস ডিজাইন।
জি ভাই, এটা ফিটিং সহ 450 টাকা স্কোয়ার ফিট।
এগুলোর দাম কেমন? টেকসই কেমন হয়?
এটা টেকসই 50 বছরের কালার, আপনি যুগ যুগ কিচ্ছু হবে না। দেখেন আমি বাড়িতে দেখি এটা ভাঙবে না,
নষ্ট হয়ে যাবে তো ভাই?
এটা ভাঙবে না ভাই, দেখেন ভাঙছে, আপনার কাছে দেখেন কিচ্ছু হবে না ভাই।
কিচ্ছুই তো হয় নাই।
এটা 3D wallpaper মাত্র 120 টাকা, 120 টাকা স্কোয়ার ফিট।
120 টাকা, নষ্ট হয়ে যাবে তো?
আরে ভাই কিচ্ছু হবে না, দেখেন ভাঙছে, কিচ্ছু হয় না, এটা কিচ্ছু হবে না।
কিচ্ছুই তো হয় না। মানে 50 বছরের গ্যারান্টি দিচ্ছে।
50 বছরের গ্যারান্টি, লাইফ টাইম, অর্থাৎ যুগ যুগ আপনার বিল্ডিং যতদিন থাকবে আপনার এই 3D floor ততদিন থাকবে।
আমরা চলে আসলাম AK 3D wallpaper and floor. এখানে বিভিন্ন ডিজাইনের ওয়ালপেপার পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। আপনারা চলে আসতে পারেন Kuril Biswa Road AK 3D ওয়ালপেপারে। আমাদের সঙ্গে শেয়ার করবে আশিক ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনাদের এখানে তো একেবারে জীবন্ত ফুল একেবারে ফুটে আছে, এগুলো কি ধরা যাবে?
জি ভাই এগুলো ধরা যাবে, এগুলো 3D wallpaper, এগুলো 3D wallpaper.
3D wallpaper মনে হচ্ছে হাতের উপর চলে আসতেছে।
এটা হাতের উপর চলে আসবে, দেখেন হাতে বাজবে এটা।
বাহ চমৎকার। এগুলো তো দেখা যায় তো ভাই দেশের বাইরে চায়নারা তৈরি করে থাকতো বিভিন্ন ধরনের স্টিকার, মানে ওয়ালপেপার। আপনারা কি কি আইটেম করে থাকেন ভাই?
আমাদের কাছে 3D wallpaper পাবেন, 3D ceiling paper পাবেন, 3D epoxy floor, 3D foam wallpaper, আমাদের কাছে সব ধরনের আইটেম পাবেন।
আচ্ছা আচ্ছা, এই আপনার পাশে একটা ডিজাইন দেখতেছি, এটা আপনার কি একটাই পেপার নাকি
এইটা পুরো দেয়ালে একটা পেপার হবে, 3D wallpaper, 3D ceiling paper, 3D epoxy floor, পুরোটাই একটা পেপার হবে।
মানে যত বড় অল হোক একটাই সম্ভব, মানে কাটিং হবে না?
তত বড় হবে, একটাই সম্ভব না, কোনো কাটিং হবে না।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে আমরা একটু জানি যে কি কি আইটেম গুলো আছে, আমরা এক এক করে একটু দেখান আমাদের।
আচ্ছা, আমাদের 3D wallpaper প্রথমে আপনাদের দেখাই।
আচ্ছা, 3D wallpaper আমাদের দেখান।
এই যে আমাদের 3D wallpaper কিছু ডিজাইন আপনাদের দেখাই। আমাদের ৫,৫০০ উপরে ডিজাইন আছে।
5000-এর উপরে,
জি, এগুলো ওয়াশেবল, সমান পানিতে ওয়াশ করতে পারবেন না, এটা ফেব্রিক্স, এটা নষ্ট হবে না, এটা টেনে ছিঁড়তে পারবেন না, এটা এটা সম্ভব না, এটা টেনে ছিঁড়তে পারবেন না।
মানে এগুলো নষ্ট হবে না? মানে টাইনেও ছেঁড়া সম্ভব না। বাহ চমৎকার।
এটা
এগুলো টেকসই কেমন হয়?
এটা আমাদের 15 বছরের কালার গ্যারান্টি পাবেন।
15 বছরের কালার গ্যারান্টি মুখে মুখে
জি না ভাই, বাস্তবে 15 বছরের কালার গ্যারান্টি দিচ্ছি বাস্তবে।
বাস্তবেই। এগুলোর ভিতরে কতগুলো ডিজাইন বললেন?
এটা আমাদের ৫,৫০০ উপরে ডিজাইন আছে।
৫,৫০০ ডিজাইন।
জি ভাই,
আবার কোনো ভিউয়ার্সদের যদি কোনো নিজস্ব কোনো ডিজাইন পছন্দ থাকে সেটাও কি সম্ভব কিনা?
জি সেটাও সম্ভব।
সেটাও সম্ভব।
আপনি ডিজাইন কাস্টমাইজও করে নিতে পারবেন, আপনি অফিসিয়ালি ব্র্যান্ডিং লোগো টোগো দিয়ে আপনি করতে পারবেন, সম্ভব।
আচ্ছা আচ্ছা, কারো যদি পারিবারিক কোনো ছবি থাকে সেটাও সম্ভব।
হ্যাঁ সেটাও সম্ভব, জি সেটাও সম্ভব।
এর টেকসই কেমন হয়?
এটা আমাদের 15 বছরের কালার গ্যারান্টি থাকে, সাবান পানিতে ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন এটা।
মানে পানিতে ঝড়ে বৃষ্টিতে যায় নষ্ট হবে না।
না না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না এটা।
বাহ, চমৎকার।
আমরা এটা আপনাকে ওয়াশ করে দেখাই একটা।
আচ্ছা, আমরা একটু ওয়াশ করে দেখবো। আশিক ভাই, সামনে বালতি কেন?
ভাই পানিতে ওয়ালপেপারটা ভিজিয়ে দেখে, অনেকে বলে যে ভিজানো যায় না।
পানিতে?
এই দেখেন পানি, এই দেখেন পানি, এই যে দেখছেন, এই যে পানিতে আমি ভিজিয়ে এলাম,
আসলে কি পানি আছে? মানে মানে পানিতে ওয়ালপেপার ভিজাচ্ছেন, নষ্ট হয়ে যাবে তো ভাই।
এই যে ভিজেছে। আরে ভাই তাহলে ভিজিয়ে রাখে কিছুক্ষণ, এটা ভিজানো থাক।
মানে কিছুক্ষণ ভিজেও রাখতে যাচ্ছেন
হ্যাঁ এটা কিছুক্ষণ ভিজানো থাক, এটা থাক, আমরা অন্য কাজ করি।
ভাই, নষ্ট গলে যাবে তো।
ভাই আমি বলছি আমাদের ওয়াটার প্রুফ ওয়ালপেপার গুলো, ওয়াটার প্রুফ ওয়ালপেপার।
ওয়াটারপ্রুফ, টেকসই কেমন?
এটা টেকসই 15 বছরের কালার গ্যারান্টি পাবেন। এটা আমাদের সার্ভিস পাবেন 15 বছরে। আপনি আমাদের ডিজাইন দেখাই, এর মধ্যে ওটা ভেজানো থাক, আমরা পরে দেখবো এটা।
15 বছর। আচ্ছা, ভিজানো থাক তাহলে দেখি ভাই, গলে গেলে কিন্তু বুঝেন।
ভাই আমি আপনার এই দেখেন আমাদের এই ওয়ালপেপারটা, এটা ক্যাটালগ, আমাদের এই ডিজাইনটা আমাদের পিছনে লাগানো আছে, এইটাই পিছনে লাগানো আছে, একটা পেপার।
আচ্ছা, এই ডিজাইনটাই তো পিছনে লাগানো, সম্পূর্ণ একটা পেপার।
এই ডিজাইনটাই বড় হয়েছে।
বাহ, চমৎকার ভাই। এই ওয়ালপেপার প্রাইস কেমন?
3D wallpaper মাত্র 120 টাকা, 120 টাকা স্কোয়ার ফিট, ফিটিং চার্জ সহ 130 টাকা স্কোয়ার ফিট, 10 টাকা ফিটিং চার্জ, Fitting charge.
120 টাকা। আচ্ছা, 10 টাকা ফিটিং চার্জ। আচ্ছা, আরো কিছু ডিজাইন আমরা দেখতেছি, আমাদের একটু পরপর একটু দেখাই যে
এই যে আমাদের যে ডিজাইনগুলো দেখতেছেন, এগুলো এই যে বিভিন্ন প্রজাপতি থাকে বা পাখি থাকে, এগুলো চাইলে আপনি রিমুভ বা অ্যাড করতে পারবেন, সম্ভব এগুলো।
সম্ভব। বাহ, চমৎকার।
এই দেখেন কত সুন্দর সুন্দর। এছাড়াও আপনারা যে কোনো ছবি দিলে আমরা সেগুলো কাস্টমাইজ করে সম্ভব।
আপনাদের তো ৫,৫০০-এর মতন ডিজাইন আছে, ওয়াটার প্রুফ।
জি, ৫,৫০০ উপরে ডিজাইন আছে, সম্পূর্ণ অর্ডার প্রুফ।
ভাই, আরো কিছু থাকে যে আপনার যে ইসির মতন লাগায়, স্টিকারের মতন লাগায়, সেগুলো কি আপনাদের কাছে আছে কিনা?
জি, সেগুলো আমাদের ফোম ওয়ালপেপার, সেগুলো আছে আমাদের কাছে এগুলো।
আচ্ছা, সেগুলো তো দেখানো যাবে।
জি জি, সেগুলো সম্ভব।
আচ্ছা ভিউয়ার্স, এত কিছু তো দেখানো সম্ভব না, আর এত বলাও সম্ভব না। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠাই দেবেন স্ক্রিনের উপর নাম্বারে, ভাইয়ের সাথে কথা বললে ভাইয়ের ডিটেলস জানতে পারবেন। আমরা একটু আরেকটা আইটেম দেখি ভাই,
ভাই ফয়সাল ভাই, এটা চায়না থেকে নিয়ে আসছে। এটা ইউটিউবে বিভিন্ন মেয়েরা দেখেন না লাগায়, এইটা ঠিক সেই জিনিসটা, এটা এইটাই সেটা ভাই।
চায়না থেকে। আচ্ছা আচ্ছা, এটাই সেটা।
এই দেখেন আমরাই প্রথম নিয়ে আসছি, এই দেখেন এটা বাংলাদেশে সম্ভব।
বাহ, চমৎকার। এখন বাংলাদেশে সম্ভব।
এটা এইটা
অনেকে খুঁজছে ভাই চায়নারা দেখি লাগায়, এরকম নিজেরাই লাগায় নেয়,
এটা আপনি নিজেরাই লাগাতে পারবেন, ড্যাম হলে আপনি এটা লাগাতে পারবেন, এটা টেকসই। এটা
মানে এর জন্য মিস্ত্রি লাগবে না।
না, এটা মিস্ত্রি লাগবে না। এই দেখেন এটার পিছনে এক ধরনের ঘাম আছে,
আচ্ছা, পিছনে আঠা ই করা আছে, এক্সট্রা আঠার প্রয়োজন নাই
না এক্সট্রা আঠা প্রয়োজন না, এটা অনেক মজবুত আঠাটা, দেখেন এটা মজবুত ভাই।
ভাই। মজবুত হবে তো, খুলে পড়ে যাবে না তো?
না না ভাই, এগুলো আমাদের অনেক ডিজাইন আছে ভাই।
এর ভিতরে কতগুলো ডিজাইন আছে একটু দেখাই যান। বাহ, চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো কি ইচ্ছা মতন ডিজাইন নেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ এগুলো ইচ্ছা মতো আমাদের কিছু ডিজাইন আছে, আপনি এগুলো দিতে পারবেন।
আপনাদের যেখানে যে ডিজাইন গুলো আছে, মানে কাস্টমারের পছন্দ মতন নেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ কাস্টমার না, এগুলো কিছু নির্দিষ্ট ডিজাইন থাকে না, এগুলো কিছু নির্দিষ্ট, হ্যাঁ 3D wallpaper সম্ভব, যেগুলো কিছু নির্দিষ্ট কিছু ডিজাইন আছে এই ডিজাইনগুলো সম্ভব।
এইগুলোর ভিতরে হবে না, শুধু 3D ওয়ালপেপারের ভিতরে সম্ভব। এইটা আপনার কত ফিট বাই কত ফিট?
এটা আপনার 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি থাকে, 27 ইঞ্চি।
27 ইঞ্চি বাই 27 ইঞ্চি। আচ্ছা, এর একটা দাম কেমন?
এটা আপনার দাম পড়বে 450 টাকা ফিটিং সহ, ফিটিং সহ, ফিটিং সহ।
450 টাকা ফিটিং সহ, ফিটিং সহ। আচ্ছা, এগুলো তো ফিটিং করতে কারো লাগে না, নিজেরাই তো ফিটিং করা যায়।
তাহলে 50 টাকা স্যার, 400 টাকা।
আচ্ছা আশিক ভাই, 10 বাই 10 একটা ওয়ালে কয়টা পেপার লাগবে এবং খরচ আসবে কেমন?
এটা ভাই, এটা 20টা পেপার লাগবে ভাই, খরচ আসবে 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকায়। মানে 8000 টাকায় একটা ওয়াল একেবারে 3D ওয়ালপেপারের মধ্যে এরকম সুন্দর দেখা যাবে, মানে ভাঙ্গাচোরা দেখা যাবে না তো?
3D সুন্দর হয়ে যাবে একদম। না না, কোনো ভাঙা জোড়া দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটা 400 টাকা করে ভাই, 400 টাকা পিস অনলি।
400 টাকা পিস। আচ্ছা, 400 টাকা পিস। এরপর আরেকটা আইটেম আমাদের দেখান,
ভাই আপনাদের কাছে একটা নতুন ধামাকা একটা জিনিস নিয়ে আসতেছি, সেটা হচ্ছে কম দামে যারা ওয়ালপেপার খোঁজে, যারা কম দামে যারা রোল ওয়ালপেপার খোঁজে তাদের জন্য এই অফারটা থাকবে।
কম দামে। কত টাকা দেবে?
এগুলো ভাই ফিটিং সহ 1700 টাকা অনলি, একটা রোল, একটা রোল 17, একটা রোলে আপনার 21 ইঞ্চি বাই 32 ফিট থাকে, একটা দেয়ালে 5 ফিট বাই 10 ফিট কভার করা সম্ভব, একটা রোল 5 ফিট বাই 10 সম্ভব করা সম্ভব।
মানে ফিটিং সহ 1600 টাকায়, মানে একটা রোল, একটা রোলে কতটুকু থাকে? মানে 5 ফিট বাই 10 ফিট কাভার হয়ে যাবে। আচ্ছা দেখি,
এর আমাদের কিছু ডিজাইন আপনাকে দেখাই, আমাদের এগুলো অনেক ডিজাইন আছে।
পরপর আমাদের একটু দেখাই যান, এর ভিতরে কতগুলো ডিজাইন আছে।
এই দেখেন ভাই, এগুলো অনেক, প্রায় 1000 প্লাস ডিজাইন আছে।
মানে এটা হচ্ছে এক একটা রোল হবে, এক একটা রোল হচ্ছে কত ফিট?
এক একটা রোল হবে, এই এক একটা রোল থাকে আপনার 21 ইঞ্চি বাই 32 ফিট, লাগানোর পরে এই ডিজাইনটা আসবে, এরকম আসবে একটা।
21 ইঞ্চি, এইরকম একটা ডিজাইন আসবে। আচ্ছা, পরপর একটু দেখা যায়, এর ভিতরে ডিজাইন কতগুলো আছে?
এগুলো আমাদের 1000 প্লাস ডিজাইন আছে।
1000 প্লাস ডিজাইন ভিউয়ার্স।
জি ভাই। আর আপনার এগুলো একটা সম্ভব কি আপনার একই ডিজাইনের বিভিন্ন কালারে পাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার টেকসই কেমন হয়?
এটা আপনার 10 থেকে 12 বছর ইউজ করতে পারবেন।
10 থেকে 12 বছর,
আর আপনার ভিডিওতে আমরা বলে দিচ্ছি, আমরা এটা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেবো।
2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি,
আমাদের ভিডিওগুলোকে কিছু অফার দেন ভাই।
অফার তো দিলাম ভাই, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি,
আর এছাড়া ঢাকা বা ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ আপনার ভিডিওর জন্য ফ্রি, ফ্রি সারা বাংলাদেশ, তেতুলিয়া, সব সব।
ভিডিওর জন্য ফ্রি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ। আচ্ছা, এর ভিতরে কতগুলো ডিজাইন হবে রোল?
এগুলো আমাদের এই বইতে আছে, এক একটা বইতে থাকে 100টা ডিজাইন, 100 ডিজাইন।
100 ডিজাইন। ভিউয়ার্স, এত ডিজাইন তো দেখানো সম্ভব না, আপনাদের কিছু ডিজাইন আমরা দেখাই দেই।
আর কিছু ডিজাইন দেখাই।
আপনাদের যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে পাঠাই দেবেন, অথবা আশিক ভাইকে ফোন দিবেন, ভিডিও কলে দেখানোর সুযোগ আছে। আপনারাও স্যাম্পল দেন।
অবশ্যই ভাই, আমাদের অফিস ঢাকা কুড়িল বিশ্ব রোড, আপনি চাইলে অফিসে এসেও দেখে নিজের মতো পছন্দ করে ওয়ালপেপার নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আশিক ভাই, এগুলো কি নিজের পছন্দ মতন ডিজাইন হয় কিনা?
না, এগুলো নিজের পছন্দ মতো ডিজাইন না, এগুলো চায়না প্রোডাক্ট, চায়না থেকে আপনার আসে। তো এগুলো কিছু নির্দিষ্ট কিছু ডিজাইন আছে, ওই ডিজাইনের ভিতরে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন।
আমাদের ক্যাটালগ বই আছে, ক্যাটালগ বই 4-5টা বই আছে, এই বই থেকে আপনি বিভিন্ন ডিজাইন দেখতে পারবেন।
সর্বমোট কতগুলো ডিজাইন হবে?
এগুলো আমাদের 1000 প্লাস ডিজাইন আছে, প্লাস ডিজাইন আছে।
1000 প্লাস ডিজাইন। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এত কিছু দেখানো সম্ভব না, আমরা একটু ফ্লোর আইটেমে চলে যাব।
এই দেখেন,
আপনাদের যার যেটা পছন্দ অনুযায়ী আপনার স্ক্রিনশট দেবেন অথবা ভাইকে ফোন দিবেন, ফোন দিলে ভাই ভিডিও কলে দেখাবে, অথবা স্যাম্পলও তো WhatsApp পাঠানো যাবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ WhatsApp পাঠানো সম্ভব।
ওয়ালপেপার ভিজে রাখছিলেন, 3D wallpaper,
ভাই আমি তো ভুলেই গেছিলাম, আমি একটা অলরেডি ভিজিয়ে রাখছিলাম।
দেখেন ভাই নষ্ট হয়ে গেছে, গলে গেছে দেখেন ভাই।
আরে ভাই, আরে ভাই কি বলেন, এটা নষ্ট হয় নাই। আরে ভাই এটা গলবে না, এই দেখেন আমি আবার ওয়াশ করে নিলাম, এই দেখেন, এই আবার ওয়াশ করে নিলাম, এই যে উঠালাম, এই দেখেন।
আরে মানে আবার ওয়াশ করতেছেন, নষ্ট হয়ে গেছে তো, মানে কিচ্ছু হয় নাই, মানে যুগ যুগ ভিজে রাখলেও কিচ্ছু হবে না।
আরে ভাই কিচ্ছু হয় নাই, কিচ্ছু হবে না, এটা ভিজে রাখলে কিচ্ছু হবে না, এটা ফেব্রিক্সের।
আচ্ছা আচ্ছা, এই ওয়ালপেপার গুলো কেমন দাম নিচ্ছেন?
এটা ওয়ালপেপার 120 টাকা, মাত্র মাত্র 120 টাকা, ফিটিং সহ 130 টাকা, 10 টাকা 130 টাকা।
3D wallpaper ফিটিং 130 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি
সারা বাংলাদেশে একই প্রাইস, সব ডিজাইন একই প্রাইস, একই প্রাইসে।
একই প্রাইজে। আচ্ছা আচ্ছা, আমরা একটু ফ্লোর এইগুলো দেখি, টাইলস। ঠিক ভাই, 3D tiles আছে না?
আরে ভাই টাইলস কি, টাইলসের বাপ এটা,
আচ্ছা, টাইলসের বাপ
এটা টাইলসের বাপ ভাই। দেখেন 3D all 3D floor paper.
3D floor paper, এর ভিতরে কতগুলো ডিজাইন আছে?
জি ভাই, এটা আমাদের 1000 প্লাস ডিজাইন আছে এগুলো।
মানে 1000 প্লাস ডিজাইন।
জি ভাই, এটা ফিটিং সহ 450 টাকা স্কোয়ার ফিট।
এগুলোর দাম কেমন? 450 টাকা স্কোয়ার ফিট।
এটা আমাদের 50 বছরের কালার গ্যারান্টি থাকে, ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ। এটা আপনি ওয়াশ করতে পারবেন, যত ধোয়া মোছা করবেন তত শাইনিংটা বাড়বে।
আচ্ছা, টাইলসের যে আপডেট, এগুলোর ভিতরে ডিজাইন কতগুলো হবে?
আচ্ছা, এটা 1000-এর বেশি ডিজাইন আছে। আর আপনার 1000-এর বেশি।
1000-এর উপরে
এটা টাইলসের যেরকম জোড়া থাকে, আমাদের এটা কোনো জোড়া পাবেন না, এক পিস, পুরো ফ্লোরে এক পিস হবে,
এক পিস, মানে 3D wallpaper যেরকম দিচ্ছেন এক পিস, এবং ফ্লোরটাও দিচ্ছেন সেম একই পিস।
সেম এক পিস, এক পিস 450 টাকা square feet, square feet fitting charge সহ 450 টাকা।
দাম চাচ্ছেন কত? 450 টাকা square feet. Fitting charge? আচ্ছা, ফিটিং চার্জ সহ।
ও ফিটিং চার্জ সহ 450 টাকা।
আচ্ছা আচ্ছা, ফিটিং চার্জ দিতে গেলেই তো অনেক টাকা চলে যায়, তো এই জায়গায় 450 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, এটা ভাঙবে না, এটা টাইলসের চেয়ে উন্নত মানের হাই কোয়ালিটি।
টেকসই কেমন হয়?
এটা টেকসই 50 বছর কালার, যুগ যুগ কিচ্ছু হবে না। দেখেন আমি বাড়িতে দেখে এটা ভাঙবে না,
নষ্ট হয়ে যাবে তো ভাই?
এটা ভাঙবে না ভাই, দেখেন ভাঙছে, আপনি কাজ দেখেন কিচ্ছু হবে না ভাই এটা।
কিচ্ছুই তো হয় নাই, প্রত্যেকটা একই অবস্থা ভাই। পাশেরটা একটু দেখেন তো, যে অ্যাকুরিয়াম যেটা নষ্ট হয়ে যাবে তো?
এই যে ভাই, আরে ভাই কিচ্ছু হবে না, দেখেন ভাঙছে, কিচ্ছু হয় না, এটা কিচ্ছু হবে না।
কিচ্ছুই তো হয় না, মানে 50 বছরের গ্যারান্টি দিচ্ছে,
50 বছরের গ্যারান্টি, লাইফ টাইম, অনেক যুগ যুগ আপনার বিল্ডিং যতদিন থাকবে আপনার এই 3D floor ততদিন থাকবে ভাই। এটাও 120 ভাই, এটাও 120, এটাও 120, এটাও 120।
মানে যেটা মানে সিলিং 120।
সিলিং ভাই এটাও 120, সিলিংও 120 ভাই।
ওয়াও, মানে একেবারে রুমের ভিতরে ঢুকলে একেবারে ফুলের বাগান হয়ে যাবে ভাই, যেটা 120।
যে ডিজাইন নেবেন 120, ফুলের বাগান, যে ডিজাইন নেবেন 120, 120।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বার একটু বলে দেন,
আচ্ছা, আমাদের অফিসের ঠিকানা ঢাকা কুড়িল বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্ক থেকে একটু সামনে আগায় ডিএইচএল এর অপোজিট পাশে।
আপনাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা।
এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আমাদের ওই নাম্বারে ইমো বা WhatsApp সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমরা তাকে ডিজাইন পাঠিয়ে দেবো, বা চাইলে আপনি ভিডিও ফোনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।